ও বেলাল, আমি জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনলাম। বেলাল বলো তো এমন কোন আমল করো যেই আমলের কারণে দুনিয়ায় থাকতেই তুমি জান্নাতের মেহমান হয়ে গেলে? বেলাল বলো তো তোমার কোন আমল এমন আছে? বেলাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, তেমন কোনো আমল নাই, তবে আমি যখনই আলহামদুলিল্লাহ ওযু করি, ওযু করার পরে দুই রাকাত নফল নামাজ আদায় করি। মুসলমান মানি নামাজ পড়তেই হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদে পড়লেই নামাজে দাঁড়িয়ে যেতেন, যেই কোনো বিপদের আশঙ্কা করলে নামাজে দাঁড়িয়ে যেতেন, বড় কোনো রোগের আশঙ্কা করলেই নামাজে দাঁড়িয়ে যেতেন। কয়দিন পড়েছেন? বিপদের কথা শুনে তো হাউ হুতাশ করে কান্নাকাটি করতে করতে শেষ, কিন্তু নামাজে কখন দাঁড়িয়েছেন? যেই কোনো বিপদের আশঙ্কা করলে নামাজে দাঁড়িয়ে যেতে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি গুরুত্বপূর্ণ আমল, যেই আমলটি আমাদের সমাজে নাই বললেই চলে, তা হচ্ছে ওযু করার পরে দুই রাকাত নফল নামাজ পড়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেলেন। মেরাজে যাওয়ার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে দেখলেন, বেলাল জান্নাতে তার পদচারণা শোনা যায়। দুনিয়া আসার পরে বেলালকে ডাক দিয়ে বললেন, বেলাল, ইন্নী সামিতু দাফানা আলাইকা ফিল জান্নাহ। ও বেলাল, আমি জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনলাম। বেলাল বলো তো এমন কোন আমল করো যেই আমলের কারণে দুনিয়ায় থাকতেই তুমি জান্নাতের মেহমান হয়ে গেলে? বেলাল বলো তো তোমার কোন আমল এমন আছে? বেলাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, তেমন কোনো আমল নাই, তবে আমি যখনই আলহামদুলিল্লাহ ওযু করি, ওযু করার পরে দুই রাকাত নফল নামাজ আদায় করি, ওযু করার পরে দুই রাকাত নফল নামাজ আদায় করার মাধ্যমে বেলাল আছে দুনিয়ায়, আর আল্লাহ তার পদচারণা পাঠিয়ে দিয়েছেন জান্নাতের ভিতরে। আল্লাহু আকবার। দুনিয়ায় থাকতেই জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছেন। কত বড় গুরুত্বপূর্ণ আমল, জীবনে হয়তো আপনি একদিনও পড়েন নাই, একটা দিন আপনি পড়েন নাই। সুবহানাল্লাহ। সফরে বের হওয়ার আগে দুই রাকাত নফল নামাজ পড়া, সফর থেকে এসে দুই রাকাত নফল নামাজ পড়া, নতুন কোনো ঘরে প্রবেশ করলেই দুই রাকাত নফল নামাজ আদায় করা উচিত। আমরা নতুন ঘরে প্রবেশ করার পরে আপনার হচ্ছে ঘর বন করি, ঠিক না? মানে নতুন ঘরে ঢুকতে হলে আগে ঘর বন করি। ঘর বন করার আমাদের দেশে যে সিস্টেম, চার কোনায় দাঁড়ায় চারজন আজান দেওয়া, তারপরে চার কোনায় বিভিন্ন তাবিজ ঢুকিয়ে দেওয়া, এগুলো একটাও ইসলাম সমর্থন করে না। আপনি নতুন ঘরে ঢুকবেন, সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন। সালাম দিয়ে ঘরে প্রবেশ করলে যতক্ষণ ঘরের মধ্যে থাকবেন ততক্ষণ আল্লাহ আপনাকে নিরাপত্তা দিবে। বিসমিল্লাহ বলে আল্লাহর নামে আপনি শুরু করতে পারেন। যে কোনো ভালো কাজ আল্লাহর নামে শুরু করা উচিত। ঘরে প্রবেশ করে আপনি সালাত আদায় করবেন, সূরা বাকারা মাঝে মাঝে পড়বেন। প্রিয় ভাইয়ের আমার, এরপরে মসজিদে ঢুকেই দুই রাকাত নফল নামাজ পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদীস সহিহ বুখারীতে আছে, মিশকাতে আছে, হাদীসটি সহিহুল জামি কিতাবে আছে। আল্লাহর নবী বলছেন, মান দাখাল, যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবে, ফালিয়ার কারাকাতাইন, যেই কেউ মসজিদে আসবে ফালিয়ার কারাকাতাইন, সে যেন দুই রাকাত নামাজ পড়ে। আর এক riwayate আছে ফালা ইয়াজলিসান্না হাত্তা ইয়ারকা রাকাতাইন, সে যেন দুই রাকাত নামাজ পড়া ছাড়া মসজিদে মসজিদে না বসে। আগে দুই রাকাত নামাজ পড়বা, তারপরে মসজিদে বসবা। কত বড় গুরুত্বপূর্ণ একটা নির্দেশ।
ইদা আহাদুকুমুল মসজিদা দাখালা আহাদুকুমুল মসজিদা ফালা ইয়াজলিসান্না হাত্তা ইয়ারকা রাকাতাইন, যখনই তোমাদের কেউ মসজিদে প্রবেশ করবে সে যেন দুই রাকাত নামাজ পড়া ছাড়া নিচে না বসে, আগে যেন দুই রাকাত নামাজ পড়ে তারপরে সে বসুক। হ্যাঁ, আপনি মসজিদে প্রবেশ করেছেন, দেখছেন এখন একামত হয়ে যাচ্ছে, তার মানে ফরজ নামাজ শুরু হয়ে গেছে, তখন আপনি ওই দুই রাকাত পড়তে পারবেন না। কারণ সহিহ বুখারীর riওয়ায়াত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা উকিমাতিস সালাত ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন ফরজ নামাজের একামত হয়ে যাবে তখন ফরজ নামাজ ছাড়া অন্য কোনো নামাজ পড়া যাবে না। আপনি যখনই প্রবেশ করবেন, যদি সময় থাকে কমপক্ষে দুই রাকাত সুন্নত নামাজ, এই নফল নামাজ আপনি এই মসজিদে, যেটাকে তাহিয়াতুল মসজিদ বলে, তাহিয়াতুল মসজিদের নামাজটা আপনি পড়বেন। কোন একটা গুনাহ আপনি করেছেন, কোন একটা অপরাধ করেছেন, কোন একটা পাপ আপনার দ্বারা হয়ে গেছে, সেই পাপ আর গুনাহের জন্য তওবা করার আগে দুই রাকাত নামাজ পড়া উচিত, যেটাকে সালাতুত তাওবা বলে, মানে তওবা করার আগে দুই রাকাত নামাজ পড়া। এটা আমাদের সমাজ থেকে উঠে গেছে বললেই চলে। দুই রাকাত নামাজ পড়ে তারপর আপনি তওবা করবেন। আরেকটি আমল আমাদের সমাজে উঠে গেছে, তা হলো ইস্তেখারা। ইস্তেখারার একটা গুরুত্বপূর্ণ আমল। ইস্তেখারার আগে সম্ভব হলে দুই রাকাত নফল নামাজ পড়তে হয়। দুই রাকাত নফল নামাজ পড়ে তারপর ইস্তেখারা করতে হয়। ইস্তেখারা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইস্তেখারা সাহাবীদেরকে এত গুরুত্বের সাথে শিখাতেন, দুনিয়ার যেই কোনো কাজে সাহাবীগণ ইস্তেখারা করতেন। আর আমরা ইস্তেখারা করবো দূরে থাকে, ইস্তেখারা দোয়াই আমাদের অনেকের মুখস্থ নেই। যদি মুখস্থ নাও থাকে তাহলে অন্তত দেখে দেখে হলেও আপনি ইস্তেখারা আমলটি করবেন। ইস্তেখারার একটি দুআ আছে, আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম ফাইন্নাকা তাকদিরু ওয়া লা আকদিরু ওয়া তা'লামু ওয়া লা আ'লামু আনতা আল্লামুল গুয়ুব। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা খায়রুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফায়াসসিরহু লি ফায়াসসিরহু লি সুম্মা বারিক লি ফি ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা শাররুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাসরিফহু আন্নি ওয়াসরিফনি আনহু ওয়াকদুর লিয়াল খায়রা হাইসু কানা সুম্মা আরদিনি বি। এই হলো ইস্তেখারার দোয়া। এখানে দুই জায়গায় আন্না হাযাল আমরা আছে। আন্না হাযাল আমরা বলার সময় আপনি যেই কাজটা করতে চাচ্ছেন সেটা মনে মনে নিয়ত করবেন। একটা জায়গা নিতে চাচ্ছেন, আল্লাহ এই জায়গাটা নেওয়া ঠিক হবে কি হবে না আমি তো জানি না, যদি কল্যাণকর হয় আল্লাহ তুমি এটাকে নেওয়ার ব্যবস্থা করো, অকল্যাণকর হলে আল্লাহ ফেরায় দাও। আপনি যেটা করতে চাচ্ছেন সেটা মনে মনে নিয়ত করবেন। ব্যবসা করতে চাচ্ছি, আন্না হাযাল আমরা বলার সময় ব্যবসার কথাটা স্মরণ করবেন। একটা মেয়েকে বিয়ে করতে চাচ্ছেন, আন্না হাযাল আমরা বলার সময় সে মেয়েটার বা বিয়ের কথা চিন্তা করবেন। মেয়েকে বিয়ে দিতে চাচ্ছেন, ছেলেকে বিয়ে করাতে চাচ্ছেন, বিদেশে যেতে চাচ্ছেন, প্রত্যেকটা এইরকম দুনিয়াবি কাজে আপনি ইস্তেখারা করবেন। ইস্তেখারার ফলাফল বোঝা যায় কিভাবে? এক্ষেত্রে আমাদের অনেকের ভুল ধারণা আছে। আমরা মনে করি ইস্তেখারা করতে থাকবো, রাতে স্বপ্নের মাধ্যমে আল্লাহ দেখাবেন। ইস্তেখারার ফল শুধুমাত্র স্বপ্নের মধ্যে নির্দিষ্ট নয়।
ইস্তেখারা আপনি করতে থাকবেন, আল্লাহ চাহে তো স্বপ্নে আপনাকে দেখাতে পারে। এই জন্য ইস্তেখারা করা অবস্থায় স্বপ্নে যা দেখানো হয় সেটা ভালো কোনো আলেমের কাছ থেকে ব্যাখ্যা নিতে হয়। এই জন্য ইস্তেখারা করার পরে আপনি কোনো স্বপ্ন দেখলে আলেমদের কাছ থেকে ব্যাখ্যা নেবেন। দুই নম্বর হলো ইস্তেখারার ফলাফল এক, স্বপ্নের মাধ্যমে আল্লাহ দেখাবে। দুই হচ্ছে আপনি যে কাজটা করতে চাচ্ছেন ওই কাজটা যদি আপনার জন্য কল্যাণকর হয় আল্লাহ ব্যবস্থা করে দিবেন, অকল্যাণকর হলে ওখান থেকে ফিরিয়ে দিবে। যদি কোনো কারণে বাধা আসে মনে করবেন যে এটা ইস্তেখারার ফল, এতে অকল্যাণ আছে, আল্লাহ আমাকে ফিরিয়ে দিয়েছেন। আপনি অনবরত ইস্তেখারা করবেন, পারলে দুই রাকাত নামাজ পড়ে এরপর ইস্তেখারা করবেন, নামাজ না পড়ে আপনি অনবরত ইস্তেখারা আমলটি করতে পারেন। এরপর তিন নম্বর আরেকটা পদ্ধতি হলো ইস্তেখারা করার পরে আপনার অন্তরটাকে আল্লাহ ঘুরিয়ে দিবেন। আপনি যে মেয়েটাকে বিয়ে করতে চাচ্ছেন, আজ পর্যন্ত আপনার খুব ইচ্ছা ছিল, ইস্তেখারা করতে থাকলে আপনার মনটা ঘুরে যাবে, আপনি চাইলেও আপনার মন সেদিকে আগাবে না। এইভাবে আপনি কোনো একটা ব্যবসা করতে যাচ্ছেন, হঠাৎ করে আপনার মন ফিরে যাবে। আল্লাহ তাআলা এইভাবে ইস্তেখারার মাধ্যমে আপনার কল্যাণ দান করবেন। ইস্তেখারা করার আগে দুই রাকাত নফল নামাজ আদায় করতে হয়। প্রিয় ভাইয়ের আমার, এরকম অনেকগুলো নামাজ রয়েছে, আপনার ইশরাকের নামাজ আছে, চাশতের নামাজ আছে, এই নামাজগুলো নিয়মিত পড়ার চেষ্টা করবেন। পাশাপাশি আরেকটা কথা বলি, যেই কোনো সময় নামাজ পড়ার সময় নামাজটাকে সুন্দর করে পড়ার চেষ্টা করবেন। তাড়াহুড়ো করে দুইশো রাকাত নামাজ পড়ার চেয়ে ধীরস্থিরভাবে দুই রাকাত নামাজ পড়ার দাম আল্লাহর কাছে দুইশো রাকাতের চেয়ে বেশি। এবার আসেন, আমাদের সামনে তারাবি আসতে আছে, এটা হলো তারাবি। আর আমরা অনেকে মনে করছি তারাবি মানেই তাড়াতাড়ি। আমরা মনে করছি তারাবি মানে কি? তাড়াতাড়ি। তারাবি মানে মনে করছি তাড়াতাড়ি, মানে অন্য নামাজ আর তারাবির মাঝে পার্থক্য আছে। অন্য নামাজ আস্তে আস্তে পড়তে হয়, তারাবির নামাজ জোরে জোরে পড়তে হয়। এই জন্য আপনি দেখবেন যে বিশ টাকা তারাবি পড়ায় কি ধুমসে টান, টান কারে কয়, এটা বিমানটা এই গতিতে ফেল, মানে এমন জোরে পড়ায়, মোবাইলে চলে থ্রি জি আর আমাদের তারাবির নামাজে চলে তিন চাইরা বারো জি। হ্যাঁ ঠিক না? মোবাইলের চেয়ে আরো আরো দ্রুত গতিতে আপনার বিশ টাকা তারাবি পড়ায় স্পিড কাকে বলে। আর যখন বিতিরের নামাজ পড়তে যায় তখন কিন্তু স্পিড কমায় দেয়, কারণ ইমাম সাহেবও বুঝাইতে চায় আর মুসল্লিও বুঝছে যে এখন আস্তে কেরা পড়তেছে মানে এটা তাড়াতাড়ির নামাজ না, এটা হলো আস্তের নামাজ, আর তাড়াতাড়ি যেটা তারাবি সেটা আগে শেষ হয়ে গেছে। এই যে একটা পার্থক্য আপনারা করলেন, তারাবি মানে তাড়াতাড়ি আর অন্য নামাজ মানে আস্তে আস্তে, এটা ভুল একটা কথা। পৃথিবীর যেই কর যত নামাজ আল্লাহ দিয়েছেন প্রত্যেকটা নামাজকেই ধীরস্থিরভাবে করা উচিত, ঠিক কিনা? সুন্দরভাবে খুশু খুশু সহকারে। প্রিয় ভাইয়ের আমার, এই যে তারাবি আসতেছে, তারাবি ইমাম সাহেব হাফেজ সাহেব যাদেরকে নিয়োগ দিবেন, আল্লাহর ওয়াস্তে বলবেন হাফেজ সাহেব আমরা আপনাকে নিয়োগ দিছি, অমুকে বলবে একটু জোরে হইলে ভালো হইতো, অমুকে বলবে তমুকে বলবে, এই সব বলে লাভ নেই। হাফেজ সাহেবকে কিয়ামতের মাঠে আল্লাহর সামনে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, কমিটিকেও কাঠগড়ায় দাঁড়াতে হবে, মুসল্লিদেরকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে যদি নামাজকে সুন্দরভাবে না পড়ে তাড়াহুড়া করে নামাজের হক নষ্ট করে। আপনি আস্তে ধীরে পড়েন, পারলে যতটুকু পারেন ততটুকু পড়েন, তবুও সুন্দরভাবে পড়ার চেষ্টা করবেন। চার তারাবির চার রাকাতের পরে পরে আর একটা দোয়া।
তারাবির চার রাকাতের পরে পরে আমাদের দেশে আরেকটা দোয়া আছে, ওই দোয়ার কাছে তো বিমানের গতি ফেল, এটা আরো স্পিড বেশি। সুবহানাজিল মুলকি মালাকুত।